একটা কোশ্চেন আছে দেখো, খুব ভাইটাল কোশ্চেন, বলছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? স্যার তুমি যদি স্যার বলো যে আমার হাতে স্যার টাইম আছে, তাহলে আমি তোমাকে এই বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য নিয়ে স্যার কিছু ডেট আমি স্যার তোমাকে জানিয়ে দেবো, যদি তুমি বলো। তো তোমরা একটা খাতা কলম বার করো জাস্ট 2 মিনিটের জন্য, আমি স্যার কিছু তথ্য তোমাদেরকে দিয়ে দিই, যেটা তোমাদের বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যতে স্যার কিছু ডেট যেগুলো স্যার আমাদের পরবর্তী দিনে স্যার খুব খুব বেশি স্যার কাজে লাগবে। তোমরা স্যার কি করো, এক ঝলক স্যার লিখে নাও। মানে 2 ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে স্যার কি হয়, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে বলা হয়, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে অর্থাৎ বিশ্ব মানে জলাভূমি দিবস আলোচনা মানে পালিত করা হয় 2 ফেব্রুয়ারি। 21শে মার্চ, 21শে মার্চ স্যার কি হয়, World Forest Day, World Forest Day বিশ্ব বন দিবস পালন করা হয় 21শে মার্চ। স্যার 22শে মার্চ কি পালন করা হয়, ওয়ার্ল্ড ওয়াটার ডে, বিশ্ব জল দিবস, কত সালে? 22শে মার্চ। 7ই এপ্রিল, 7ই এপ্রিল স্যার কি হয়, ওয়ার্ল্ড হেলথ ডে, বিশ্ব স্বাস্থ্য দিবস স্যার কি পালন করা হয় 7ই April. 22 April world earth day, এখন ওয়ার্ল্ড তার হবে না, ওই জন্য স্যার সিম্পল আর্থ ডে অর্থাৎ বিশ্ব দিবস স্যার পালন করা হয় স্যার কত তারিখে? 22 এপ্রিল। বোঝাতে পেরেছি? চলে এসো 22 মে, এটা স্যার খুব ভাইটাল, 22 মে মনে রাখবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি ডে। তাহলে বলো এখানে স্যার বলেছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, কিন্তু ওটা স্যার কি বলেছে? ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি মানে জীববৈচিত্র্য, যেটা আমি তোমাকে আজকে পড়াচ্ছি, এটা স্যার কত তারিখে? 22 মে। পরে চলে আসবো স্যার 5ই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তাহলে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে স্যার কত খ্রিস্টাব্দ মানে কত তারিখে? 5ই জুন। 11ই জুলাই ওয়ার্ল্ড পলিউশন ডে, 11ই জুলাই স্যার কি গো? বিশ্ব দূষণ দিবস। বোঝাতে পেরেছি না পারিনি? হয়েছে। 28 July world natural conservation day, বিশ্ব সংরক্ষণ দিবস, ঠিক আছে, অর্থাৎ ওয়ার্ল্ড ন্যাচারাল মানে ন্যাচারাল কনজারভেশন স্যার কি day. 16ই September world oxygen day, sorry ozone day, world ozone day, ওই যে ওজোন গ্যাস আছে না, O3 layer যেটা আমরা সব পড়েছিলাম, স্ট্রাটোস্ফিয়ারের যে উপরে যেটা থাকে, যেটা স্যার ধীরে ধীরে স্যার ক্লোরোফ্লোরোকার্বন বা ইত্যাদি আরো করানো স্যার নষ্ট হয়ে যাচ্ছে, অতিবেগুনি রশ্মিগুলো ঢুকছে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে ইত্যাদি, ঠিক আছে। তাহলে ওয়ার্ল্ড ওজোন ডে, বোঝাতে পারছি না পারছি না? 28শে সেপ্টেম্বর, তাহলে ওটা গেলাম 16ই সেপ্টেম্বর, এবার চলে যাবো স্যার 28শে সেপ্টেম্বর। 28শে সেপ্টেম্বর হচ্ছে sir green consumer day, green consumer day, বোঝাতে পারছি না পারছি না? পরে চলে আসবো 4ই অক্টোবর, 4ই অক্টোবর হচ্ছে sir World Animal Welfare Day, World Animal Welfare Day. 10ই October International Day for Nature, ঠিক আছে, ডিজাস্টার রিডাকশন, অর্থাৎ বিশ্বের মধ্যে যে সমস্ত স্যার প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সেগুলোকে স্যার যাতে আমরা কমাতে পারি, সেই দিবসটা হচ্ছে স্যার কত? 10ই অক্টোবর। এবং 16 অক্টোবর যেটা হচ্ছে স্যার ওয়ার্ল্ড ফুড ডে, বিশ্ব খাদ্য দিবস। কত তারিখে স্যার? 16ই অক্টোবর। বোঝাতে পেরেছি? তাহলে এই ডেটগুলো আশা করছি তোমাদের কাজে লাগবে পরবর্তী দিনে নিট, প্যারামেডিক্যাল, জেনফে ইত্যাদিতে, ঠিক আছে? তাহলে চলো আমাদের 10 নম্বর কোশ্চেন স্যার পেলাম কি 5ই জুন, সেটা হচ্ছে স্যার বিশ্ব পরিবেশ দিবস, এনভায়রনমেন্ট ডে। ওকে।